রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে নেই, কেউ জানে না নবীজি কোথায়। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুক্ত তরবারি হাতে ঘোষণা দিলেন, যদি নবীজির কোনো কিছু হয় তবে আমি ওমর বলছি, মক্কার একটা মুনাফিককেও আস্ত শরীরে থাকতে দিব না, মক্কার একটা মুনাফিককেও আস্ত রাখব না। এদিকে আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, থামো ভাই ওমর, আমার সাথে চলো, নবীজির তালাশ করি। আবু বক্করের কথা শোনা মাত্রই ওমর আবু বক্করকে অনুসরণ করলেন। দুইজনে মদিনা থেকে মক্কার উদ্দেশ্যে রওনা হলেন। মরুভূমি পেরিয়ে পাহাড়ের এলাকাতে আসলেন। হাঁটতে থাকলেন। দিন গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে বিকেল। তপ্ত মরুভূমির বুকে দুজন হাঁটছেন আর প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজছেন। কষ্ট, ক্লান্তি, তৃষ্ণা কোনো কিছুই যেন তাদেরকে দমাতে পারছে না। একটু দূরে দেখলেন এক রাখাল দাঁড়িয়ে আছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালকে জিজ্ঞেস করলেন,